শুভ নববর্ষ সবাইকে। মোবাইল বাজ বিডি IT টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি আমাদের রমনার বটমূলে। তো এই রমনার বটমূলে আমরা র্যান্ডমলি কিছু মানুষকে জিজ্ঞেস করব কিছু ছোট ছোট প্রশ্ন, আর সেই ছোট ছোট প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিতে পারে আমাদের থেকে সব উপহার। সো কী কী সব উপহার থাকছে আর কী কী সেই প্রশ্ন থাকছে সবই দেখবো আজকের এই ভিডিওতে। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
আপনাকেও নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।
জন্য আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আজ বাংলা কত সাল?
চোদ্দোশো বাহাত্তর সাল, বত্রিশ সাল।
চোদ্দোশো বত্রিশ, শিওর? শিওর? আচ্ছা ঠিক আছে। আপনাদের জন্য আমার প্রথম প্রশ্ন আজ সিম্পল একটা প্রশ্ন, আজ বাংলা কত সাল?
চোদ্দশো বত্রিশ।
আচ্ছা ঠিক আছে। আর আজকে যে আমাদের একটা থিম সং আছে, এসো হে বৈশাখ, সো এসো হে বৈশাখ এই গানটির রচয়িতাকে?
রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
একদম একদম ঠিক আছে, পারফেক্ট। আপনাকে প্রথমে করি, হ্যাঁ। আচ্ছা, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ এই গানটির রচয়িতাকে?
দ্বিজেন্দ্রনাথ।
হ্যাঁ সরি। আচ্ছা তোমার জন্য একটা প্রশ্ন, হ্যাঁ, আজকে তুমি আসছো রমনাতে, তো আজকে পয়লা বৈশাখে যে তুমি আসছো, আজকে বাংলা কত সাল?
হ্যাঁ। বাংলার পঁচিশ চোদ্দশো বত্রিশ সাল।
শিওর? চোদ্দশো বত্রিশ শিওর?
হ্যাঁ।
তুমি শিওর?
ইয়েস।
Hundred percent?
হ্যাঁ।
পহেলা বৈশাখের আরেক নাম কি?
শুভ নববর্ষ।
Thank you, সঠিক আনসার।
আমি আমি সঠিক বলবো, তোরা সবাই হাতে।
আচ্ছা, আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে, এই দিনে ব্যবসায়ীরা নতুন হিসাব খাতা খোলেন, এর নাম খাতা কি?
ওকে ওকে।
হালখাতা।
কোশ্চেন করার আগে আনসার পেয়ে গেছি আমরা। বৈশাখ মাস কোন ঋতুর অন্তর্গত?
বৈশাখ মাসে
কোন ঋতু?
গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল।
আচ্ছা ঠিক আছে, সঠিক আনসার। পহেলা বৈশাখের আরেক নাম কি?
নববর্ষ।
নববর্ষ, এক্সাক্ট সঠিক উত্তর। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, পহেলা বৈশাখের প্রধান আকর্ষণ কি?
পান্তা ভাত ইলিশ।
পান্তা ইলিশ। আচ্ছা, সেকেন্ড আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছে, এটা হচ্ছে এসো হে বৈশাখ গানটির রচয়িতা কে?
না না না, রবীন্দ্রনাথ।
সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
ছোট্ট একটা গিফট আমাদের তরফ থেকে দিয়ে দিই।
দুটো পেরেই আমরা গিফট পেয়ে গেছি।
আমরা আসছিলাম আমাদের মোবাইল বাজ বিডি টিম থেকে। So mobile buzz B D team সম্পর্কে কিছু আইডিয়া আছে আপনাদের? এটা কি হতে পারে, কেমন কি?
তুমি কি জানো কিছু?
না, এই ব্যাপারে আইডিয়া নেই।
আমরা হচ্ছে একটা টেক কোম্পানি। আমাদের হচ্ছে Jamuna future park outlet and বসুন্ধরাতে আমাদের আউটলেট আছে। আমরা মূলত আইফোন থেকে শুরু করে বিভিন্ন প্রকারের যে ব্র্যান্ড নিউ ফোনগুলো আছে ওগুলো সেল করে থাকি। আর আমরা সেই আউটলেটগুলোর কোম্পানিগুলোর IT সেক্টরে আমরা হচ্ছে আছি। সো আমাদের তরফ থেকে আমরা একটি মানে ছোটোখাটো একটি অ্যারেঞ্জমেন্ট করেছি যে আপনাদের সবাই সাথে প্রশ্ন করবো, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করবো, এই তো। সো আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, শুভ নববর্ষ সবাইকে।
আচ্ছা
শুভ নববর্ষ।
আচ্ছা, thank you.
Thank you.